এই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই দুনিয়াতে পাঠিয়েছেন মূলত সেই কালেমার দাওয়াতকে পৌঁছে দেওয়ার জন্য। যে উদ্দেশ্যে আল্লাহ নবী পাঠিয়েছেন, যে উদ্দেশ্যে আল্লাহ রাসূল পাঠিয়েছেন, সেই দায়িত্ব নিয়েই আমাকে রাসূলের উম্মত হিসেবে সেই দায়িত্ব পালন করতে হবে। প্রিয় ভাইয়েরা, বাংলাদেশ জামায়াত ইসলামী আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য সেই শপথে উজ্জীবিত হয়ে এই বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করার জন্য এই রাষ্ট্র থেকে সকল প্রকার জুলুম, নির্যাতন, অন্যায়, অবিচার, সকল বিশৃঙ্খলাকে দূরীভূত করে সেখানে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েমের জন্যই মূলত কাজ করে যাচ্ছে। প্রিয় ভাইরা, আর সেজন্য আমাদেরকে প্রথমত প্রস্তুত করতে হবে। বাংলাদেশ জামাত ইসলামের একজন কর্মী হিসেবে প্রথমত আমাকে আত্মসমালোচনা করতে হবে, আমি কি নিজেকে একজন দিনদার, ইমানদার মুসলমান হিসেবে তৈরি করতে পেরেছি কিনা? আমি যে দাওয়াত মানুষকে দিচ্ছি, যে আল্লাহর দিকে মানুষকে আহ্বান করছি, সেই আল্লাহর ঘোষণা অনুযায়ী, সেই আল্লাহর নির্দেশনা অনুযায়ী আমি আমার ব্যক্তি জীবনকে সাজাতে পেরেছি কিনা? প্রিয় ভাইরা, আজকের এই কর্মী সম্মেলন থেকে আমাদেরকে এই শিক্ষা নিতে হবে, আল্লাহর দেওয়া প্রতিটি নির্দেশনা, আল্লাহর দেওয়া প্রতিটি আদেশ, আল্লাহর দেওয়া প্রতিটি নিষেধ আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করার মাধ্যমে নিজেকে একজন প্রকৃত ইমানদার, নিজেকে একজন প্রকৃত মুসলমান হিসেবে তৈরি করার মাধ্যমে জামাতের একজন আদর্শ কর্মী হিসেবে আমরা নিজেকে তৈরি করবো ইনশাআল্লাহ। সর্বশেষ আমি এই কথা বলে শেষ করছি, বিগত আওয়ামী জাহিলি সরকার যেভাবে আমাদের উপর জুলুম, নির্যাতন, অত্যাচার চালিয়ে, আমাদের উপর নির্যাতন স্টিমরোলার চালিয়ে আমাদেরকে নিঃশেষ করে দেওয়ার চক্রান্ত করেছে, মামলা, হামলা, জুলুম, নির্যাতন করেছে, কিন্তু আল্লাহর ঘোষণা হচ্ছে তারা মনে করেছে ইসলামের আলো ফুৎকারেই তারা নিভিয়ে দিবে, কিন্তু সেটি দ্বিগুণ বেগে উজ্জ্বলিত হয়ে, দ্বিগুণ বেগে প্রজ্বলিত হয়ে হাজার হাজার লক্ষ জনতা আজকে হৃদয়ের মণিকোঠায় স্থান করে নিতে সক্ষম হয়েছে। আগামী দিনেও যদি এদেশের ইসলাম, ইসলামী আন্দোলন, স্বাধীনতা, সার্বভৌমত্ব নিয়ে কোনো ছেলেমেলে খেলা হয়, জামাতের সকল কর্মী ভাইয়েরা এদেশের আপামর তৌহিদি জনতাকে সাথে নিয়ে সকল ষড়যন্ত্রকে নস্যাৎ করে দেবেন ইনশাআল্লাহ। সবাইকে সেদিকে সজাগ দৃষ্টি রাখার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।